প্রিয় ডাক্তার ভাই বোনেরা এবং আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মাহফুজুল হক চৌধুরী, সভাপতি চিকিৎসক ঐক্য পরিষদ। আমাদের এই সংগঠনটার যাত্রা শুরু হয়েছে মূলত ডাক্তারদের এই বিসিএস এর বয়স 2 বছর বৃদ্ধি কেন্দ্রিক আন্দোলনটা তৈরি করার জন্য বা এই কাজটা শুরু করার জন্য। এবং আমরা একটা জিনিস আপনাদেরকে স্পেসিফিকভাবে বলতে চাই, এখানে সবাই বলেছেন একটা কথা যারা আছেন, যে ডাক্তারদের বয়স বাড়েনি নতুন প্রজ্ঞাপনে। আপনারা যদি 46 বিসিএস এর প্রজ্ঞাপন দেখেন, ওখানে দেখবেন উপবিধি 3-1 এবং 3-2 এখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে ডাক্তারদের স্বাস্থ্য ক্যাডারের জন্য 21 বছর থেকে এবং 32 বছর পর্যন্ত আবেদন করা যাবে। কিন্তু 47 বিসিএস এর ক্ষেত্রে আমরা সেটা দেখলাম সেম একই জিনিসই, 21 বছর থেকে 32 বছর। তার মানে সাধারণ শিক্ষার্থীদের যেখানে অনার্স শেষ করতে 4 বছর সময় লাগে, সেখানে কিন্তু আমাদের 6.5 বছর সময় লাগে, আপনারা জানেন। তার মানে 2 থেকে 2.5 বছর সময় এমনিতে বেশি লাগে। এবং এই কারণে কিন্তু পূর্ববর্তী সকল বিসিএস গুলোতে 2 থেকে 2.5 বছর বেশি সময় ছিল। কিন্তু গত 28শে নভেম্বর যখন 47 বিসিএস এর প্রজ্ঞাপন জারি করা হয় এবং আমরা দেখলাম ওখানে উপবিধিগুলো কেটে দেওয়া হয়েছে, আমরা তৎক্ষণাৎ কিছু ডাক্তার মিলে আমরা এটা নিয়ে সচিবালয়ে যাই এবং সচিবালয়ে গত 5ই ডিসেম্বর আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করি এবং তাকে একটা আমরা আবেদনপত্র জমা দিই। একই সাথে আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা এবং স্বাস্থ্য সেবা বিভাগের সচিব মহোদয়ের সাথে দেখা করি এবং ওনাদেরকে একটা আবেদনপত্র জমা দিই, এটা উল্লেখ করে। তো ওনাদের কথা ছিল এরকম যে এটা পিএসসি বলতে পারবে, পিএসসি কেন এই উপবিধিটা যোগ করে নাই। তো আমরা পরবর্তীতে 8ই ডিসেম্বর পিএসসিতে যাই এবং পিএসসি চেয়ারম্যান স্যারের সাথে আমরা দেখা করি। উনি বলল যে এটা জনপ্রশাসন মন্ত্রণালয়ের ব্যাপার, ওনারা যদি চায় তাহলে এটা আমরা করে দেব। এবং এর প্রেক্ষিতে আমরা 12ই ডিসেম্বর আমরা আবার স্বাস্থ্য মন্ত্রণালয়ে যাই এবং সেই স্বাস্থ্য মন্ত্রণালয়ে গিয়ে আমাদের অধ্যাপক ডক্টর সাইদুর রহমান স্যারের সাথে আমরা কথা বলি এবং ওনার কাছে কথা বলার পর উনি বলে যে না, এটা অবশ্যই যৌক্তিক। আর এটাকেই যাতে আমাদের কথা কিন্তু স্পষ্ট, আমরা কিন্তু 34 চাচ্ছি, বিষয়টা এরকম না, একদম ক্লিয়ার। কারণ এটা কিন্তু ভুলভাবে কিন্তু মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে মেসেজ যেতে পারে যে না ডাক্তাররা 34 চাচ্ছে, বিষয়টা কিন্তু এরকম না। আমরা 34 চাচ্ছি না, আমাদের কথা স্পষ্ট। আমরা চাই যে ডাক্তারদের বয়স যেখানে 32 ছিল এখনো 32 আছে, মানে বাড়েনি কেন? এই বৈষম্যহীন বাংলায় কেন ডাক্তারদের সাথে বৈষম্য করা হবে? আমাদের কোয়েশ্চেন কিন্তু এটা, আমরা কিন্তু 34 চাচ্ছি না। যদি আজকে মানে 30 ছিল, আমাদের 32 ছিল, আমাদের এখন সবার জন্য 32 হয়েছে, আমাদের 2 বছর অবশ্যই বাড়বে। 2 বছর হওয়ার পর এটা কি 34 হবে না এটা 33 হবে 35 হবে, সেটা আমাদের ম্যাটার করে না। আমাদের স্পষ্ট বিষয়, আমাদেরকে আগে 2 বছর বেশি ছিল, এখনো আমাদেরকে সেই 2 বছরটা বাড়াতে হবে। এবং এটার জন্য কিন্তু আমরা গত 1 থেকে 1.5 মাস পর্যন্ত স্বাস্থ্য মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় প্রত্যেকটা মানে বিভাগে আমরা কিন্তু গিয়েছি এবং সবার সাথে কথা বলেছি। সবাই কিন্তু পজিটিভ, কেউ কিন্তু নেগেটিভ না, কেউ কিন্তু বলে না যে না আপনাদের দরকার নাই। সবাই বলছে হ্যাঁ এটা তো আপনাদের দরকার, এটা কিভাবে হইলো, মানে অবস্থা হলো ডিসোল্ডারিং করার মতো অবস্থা। আপনারা জানেন যে ডিসোল্ডারিং কিভাবে করা হয়। তো আমাদের সাথে এটা এখন পর্যন্ত ডিসোল্ডারিং করা হচ্ছে। সর্বশেষ আপডেট যেটা, সেটা হলো যে এই ফাইল ওয়ার্কটা আমরা যে উপবিধি বা বিধি শাখা থেকে যেটা করা হয়, সেই বিধি শাখার অতিরিক্ত সচিব ওনার সাথেও আমরা দেখা করেছি এবং ওনাকে সবকিছু দেওয়ার পরেও এই আপডেটটা এখন পর্যন্ত ওনারা আমাদেরকে দেন নাই যে না এটা হচ্ছে। ওনারা বলতেছে আমরা পজিটিভ, বাট না করেন এখনো। বলে আপনাদের 31 জানুয়ারি পর্যন্ত যেহেতু আবেদনের বয়স আছে, সেই ক্ষেত্রে আপনারা এর মাঝখানে আমরা হয়তো বা সিদ্ধান্ত নিব, বাট সময় কিন্তু চলে যাচ্ছে। 47 বিসিএস এর কিন্তু আপনার আবেদন শুরু হয়ে গেছে, আপনারা দেখবেন। তো এই সময়ের মধ্যে এখন পর্যন্ত তারা আমাদেরকে কোনো পজিটিভ আপডেট দিচ্ছে না এবং আমাদের পুরো ডাক্তার সমাজ আমাদের দিকে তাকিয়ে আছে এবং আমরা এটা নিয়ে কাজ করার জন্য তারা জানতে চাচ্ছে আপডেটটা কি হচ্ছে না হচ্ছে। এখন আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই স্পষ্টভাবে সচিবালয় সহ এবং সরকারকে যে ডাক্তারদের এই যৌক্তিক দাবিটা যত দ্রুত সম্ভব এটাকে মেনে নেওয়া হোক এবং বাস্তবায়ন করা হোক। যদি ডাক্তারদের এই দাবিটা মেনে নেওয়া না হয়, অসংখ্য ডাক্তার কিন্তু সরকারি ডাক্তার হইতে বঞ্চিত হবে। এবং একটা কথা ভাই আপনাদের কিন্তু ক্লিয়ারলি বলি যে আপনারা সরকারি হাসপাতালে গেলেও কেন কেন চিকিৎসা নিতে এত সমস্যা হয়, তার একটা বড় কারণ হলো আপনি গিয়ে দেখবেন ঢাকা মেডিকেলের মতো জায়গা, আমি ঢাকা মেডিকেল থেকে পাশ করেছি, ঢাকা মেডিকেলের মতো জায়গাতে আপনি গিয়ে দেখবেন যে একজন ডাক্তার আউটডোরে 250 রোগী দেখে। আপনি দেখবেন যে একজন ডাক্তার আউটডোরে 250 রোগী দেখে। এখন ধরেন একজন ডাক্তার যদি 10 জন ডাক্তার নিয়োগ পেত, তাহলে কিন্তু সেখানে 25 জন করে রোগী দেখতে পারতো। আপনি, আমি, আমার পরিবার কিন্তু প্রাইভেটে চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে চেয়েও কিন্তু আমরা সরকারিতে চিকিৎসা নিয়ে বেশি সময় ধরে চিকিৎসকরা চিকিৎসা দিতে পারতো, চিকিৎসার মান ভালো হতো। সবাই বলে দেখবেন যে এই স্বাস্থ্য সংস্কার কমিশন গঠন করা হয়েছে। স্বাস্থ্য সংস্কার কমিশন কেন গঠন করেছে? স্বাস্থ্যের উন্নতির জন্য। কার স্বাস্থ্যের উন্নতির জন্য? জনগণের স্বাস্থ্যের উন্নতির জন্য। এখন আমি যত চিল্লাচিল্লি করি যে না আমার লোকবল নাই, আমার অবকাঠামো নাই, আমার এটা নাই ওইটা নাই, হ্যাঁ আমরা ডাক্তাররা জানি যে স্বাস্থ্যের উন্নতি কিভাবে করতে হয় এবং সাধারণ মানুষকে কিভাবে ভালোভাবে চিকিৎসা দিতে হয়, কিন্তু সেই পর্যাপ্ত সুযোগ সুবিধা যদি আপনারা না দেন তাহলে আমরা সেটা কখনোই কিন্তু দিতে পারবো না। হ্যাঁ, এবং আপনারা সাংবাদিক ভাইরাও অনেক সময় আমাদের কাছে যান যে ঠিক আছে ভাইয়া একটু এই সিটটা কিভাবে পাওয়া যাবে, এটা কিভাবে পাওয়া যাবে, কিন্তু আমরা কিন্তু দিতে পারি না অনেক সময়। কেন পারি না জানেন? কারণ হলো যে এই যে চিকিৎসক যারা প্রতি প্রতি বছর বের হচ্ছে, তাদের যদি সুযোগ কমে যায় তারা কিন্তু সরকারিতে আসতে পারবে না। যত সরকারি ডাক্তারের সংখ্যা কমবে তত আপনাকে মনে রাখতে হবে যে স্বাস্থ্যের মান তত খারাপ হইতে থাকবে, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো আমার কাছে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই বিষয়টাকে সুন্দরভাবে উপস্থাপন করবেন। আমরা কিন্তু আবারও বলতেছি, আমরা কিন্তু 34 বলতেছি না, আমরা বলছি যে ডাক্তারদের বয়স আগে থেকে 32 ছিল এবং বর্তমান সরকার যে 2 বছর সাধারণদের জন্য বাড়ানো হয়েছে, এই 2 বছর আমাদের জন্য বাড়েনি। যেখানে আমাদের শিক্ষা কার্যক্রম শেষ করতে আমাদেরকে 6.5 বছর, 2 থেকে 2.5 বছর সময় বেশি লাগে। অতএব আমাদের এই যৌক্তিক দাবিটি অতি দ্রুত মন্ত্রণালয়কে প্রজ্ঞাপন আকারে জারি করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আমরা যাতে পরবর্তীতে আর কোনো ধরনের আন্দোলনে না নামতে হয়। একটা কথা আছে, সবাই জানেন যে বাংলাদেশে নাকি কোনো জিনিস আন্দোলন ছাড়া হয় না, মানে কোনো জিনিস আন্দোলন ছাড়া পাওয়া যায় না। ধরুন একটা সোজা জিনিস, সহজ জিনিস, জাস্ট এটা কিন্তু অনেকে জানেও না, আপনারা হয়তো আমার সাথে একমত হবেন যে অনেকে জানে না যে ডাক্তারদের আগে 32 ছিল, যখন সবার 30 ছিল তখন ডাক্তারদের যে 32 ছিল এটা কিন্তু অনেকেই জানে না। এবং আমি এটা অনেক সাংবাদিক ভাইদেরকে জিজ্ঞেস করছি, ভাই আপনি কি জানেন যে আগে 32 ছিল? বলো না ভাই, আমরা তো 30ই জানতাম। তার মানে এটা অনেকে কিন্তু জানে না। বাট এখন যদি এই ব্যাখ্যাটা এরকম ভাবে যায় যে না ডাক্তাররা আন্দোলন করতেছে 34 করার জন্য, বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, বিষয়টা কিন্তু এরকম না। আমরা 34-এর জন্য আন্দোলন করতেছি না, আমরা আমাদের ন্যায্য যেটা অধিকার, যেটা দাবি সেটার জন্য করতেছি। এবং সেই দাবিটা হলো আমাদের আগেই 32 ছিল, এখন আমাদের কেন 2 বছর বাড়ানো হলো না, এটার জন্য, যেখানে আমাদের সময় বেশি লাগে। ক্লিয়ার? এই মেসেজটা আপনারা ক্লিয়ারলি দিবেন, কারণ এই মেসেজটা ক্লিয়ারলি না দিলে এটা ভুলভাবে ব্যাখ্যা যেতে পারে। যাতে ভুলভাবে ব্যাখ্যা না যায় সেজন্য আপনাদের কাছে আমি বিনীত বিনীত অনুরোধ জানাচ্ছি সাংবাদিক ভাইরা, আপনারা এটা একটু ক্লিয়ারলি স্পষ্টভাবে ব্যাখ্যাটা দিয়ে দিবেন লেখার সময়, যাতে আমরা যে জিনিসটা চাচ্ছি সেটা যেন স্পষ্টভাবে মিডিয়াতে আসে। 2 নম্বর বিষয় হলো যে সারা বাংলাদেশের অনেক ডাক্তার যারা নতুন ডাক্তার হচ্ছে বা যারা ডাক্তার হবে, তারা কিন্তু মুখে আছে যে না আমরা এটা এখান থেকে আমরা একটা ভালো জিনিস পাবো। আজকে আমাদের এই সংবাদ সম্মেলন থেকে আমরা কিন্তু কিছু ঘোষণা দিতে চাই। সেই ঘোষণাগুলো হলো যে আমরা যদি আগামী এক সপ্তাহের মধ্যে সরকারি প্রজ্ঞাপন জারি না করে, তাহলে হয়তো বা ওই যে কথা আমি আগে বলছি যে না, বাংলাদেশে কোনো সহজ জিনিস আন্দোলন ছাড়া হয় না, আমাদের এছাড়া কিন্তু বিকল্প কোনো রাস্তা থাকবে না, আমাদেরকেও কিন্তু সেই আন্দোলনে নামতে হবে। এবং সেই জন্য সেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই জন্য সরকারকে বিনীত অনুরোধ জানাচ্ছি, এই বৈষম্যহীন অন্তর্বর্তীকালীন সরকারকে যে চিকিৎসকদের সাথে যে বৈষম্য করা হয়েছে সেই বৈষম্য যেন অনতিবিলম্বে দূর করা হয়। ধন্যবাদ সকলকে।